আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমরা আজকে যেতে চলেছি কলকাতা শহরের ঐতিহ্যবাহী এক জুতার একটা ব্র্যান্ড শ্রীলেদার্স। শ্রীলেদার্স ব্র্যান্ডের সূচনা হয় আজকে থেকে প্রায় তিরিশ বছরের আগে, যখন শ্রী সত্যব্রত দে কলকাতায় এসে লিন্স রাস্তার একটি ছোট দোকান থেকে জুতা বিক্রির ব্যবসা শুরু করেছিলেন। এমন এক সময় যখন চামড়ার জুতা পরা একটা বিলাসিতা হিসাবে দেখা হতো এবং খুচরা শিল্প ভারতের মধ্যবিত্ত জনসংখ্যাকে পূরণ করেনি, তিনি ভালো মানের চামড়ার জুতা সবার কাছে অ্যাক্সেসযোগ্য করার দিকে মনোনিবেশ করেছিলেন, যা এখন পুরো ইন্ডিয়া জুড়ে না, পুরো এশিয়ার মধ্যে এর একটা নজিরবিহীন নাম হয়ে গেছে। পুরো কলকাতা জুড়ে প্রায় ষাটেরও বেশি এই ব্র্যান্ড জুতার শোরুম রয়েছে। তো এখন আমরা শ্রীলেদার্স ব্র্যান্ড শোরুমের কাছাকাছি জায়গাতে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা শোরুমের ভিতরে প্রবেশ করব। আপনাদেরকে দেখাবো যে কি ধরনের আইটেমস বা কি কি নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। এই শ্রীলেদার্স ব্র্যান্ডের জুতা মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত, উচ্চবিত্ত মানুষও এই ব্র্যান্ডের জুতা পরে থাকেন, যেমনি মানে গুণে এবং তেমনি টেকসই। খুব অল্প দামের মধ্যে আপনার হাতের নাগালেই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের জুতার কালেকশন। আপনি চাইলে আপনার পছন্দনীয় জুতাটা যদি মাপে এবং সাইজে যদি না হয়, তাহলে আপনি সাত দিনের ভিতরে এখান থেকে এক্সচেঞ্জেরও সুযোগ পাবেন। এখানে লেডিস ব্যাগ থেকে শুরু করে purse, gents wallet, ladies wallet এবং ট্রাভেল ব্যাগ, এখানে বিভিন্ন ধরনের তার গুণগত মান সম্পর্কে জেনে শুনে বুঝে নিতে পারবেন। এখানে বাচ্চাদের রয়েছে স্কুল ব্যাগ, বড়দের কলেজ ব্যাগ এবং বিভিন্ন ধরনের ক্যারি ব্যাগ এখান থেকে দেখতে পেলাম আমরা। তো নিচের দিকে ছিল লেডিস কালেকশন। তো এখন আমরা উপরের দিকে চলে যাব, সেখানে জেন্টস বিভিন্ন ধরনের জুতা, স্যান্ডেল এবং মানি ব্যাগ, বেল্ট এগুলো আমরা এখন উপরে গিয়ে দেখব। এই শোরুমটা ছিল মার্কুইস স্টেটে। তাদের এখানেই প্রায় চারটা ফ্লোর, চার ফ্লোরে প্রায় বিভিন্ন ধরনের কালেকশন এখানে আমরা লক্ষ্য করলাম। প্রায় একশো সেলসম্যান দিয়ে এটা পরিচালনা করা হয়। তো উপরে এসে দেখতেই আমার একটা জুতা পছন্দ হয়ে যায়। তো আমি সেটা হাতে করে ঘুরিয়ে ফিরে দেখছিলাম এবং বিষয়গুলো যাচাই করতেছিলাম যে কোনটা নিলে ভালো হয় বা কোনটা নিব। মানে এখানে এত পরিমাণ কালেকশন যে কোনটা থুয়ে যে কোনটা নিব তা আসলে বলা মুশকিল। তো এই জুতাটার প্রাইস ছিল চারশো তিরিশ রুপি মাত্র। তো সেই দিক থেকে আমাদের বাংলাদেশে লোটো, অ্যাপেক্স বা অনেক ধরনের ব্র্যান্ড রয়েছে, সেসব ব্র্যান্ডের তুলনায় এই জুতাটা আমার খুব ভালো মতো চয়েস হয়। আপনারা আরো জেনে অবাক হবেন যে এই চারশো তিরিশ রুপির মধ্যে ভারত সরকারের ভ্যাট ট্যাক্সও রয়েছে, মানে এক কথায় জিএসটি বিল। এখানে জিএসটি বিল দিতে হয় আপনি যে প্রোডাক্টটাই কিনেন না কেন। তো আমাকে একটা জিনিস খুব অবাক করেছে, এখানে বিদেশি পর্যটক বা দেশীয় যেই হোক না কেন, প্রতিটা জনের কাছেই যেই শপিং বা মার্কেট করার জন্য আসুক না কেন, প্রতিজনের হাতেই একটা করে শ্রীলেদার্সের শপিং ব্যাগ আছে, যার মধ্যে রয়েছে তাদের নিজস্ব চয়েসকৃত ব্র্যান্ড জুতা। বাংলাদেশ থেকে অনেকবার এই ইন্ডিয়ান ব্র্যান্ড জুতার নামটা শুনেছি, কিন্তু এখানে এসে তার প্রতিফলন দেখতে পেলাম। তো আজকে এখানে শেষ করছি, ইনশাল্লাহ পরবর্তী দিন আবারও নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সেদিন পর্যন্ত ভালো থাকবেন এবং অপরকে ভালো রাখবেন। খোদা হাফেজ।